পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা এবার ক্লাস 10-এ উঠেছো, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি 2025 সাল থেকে তোমাদের নতুন ক্লাস শুরু হয়েছে বা যারা মাধ্যমিক দিচ্ছ, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা 2022 সালে মাধ্যমিকের জড়বিজ্ঞানের যে প্রশ্ন, 90 নম্বরের প্রশ্ন, তার একেবারে সম্পূর্ণ সঠিক সমাধান নিয়ে এসেছি। এই উত্তরগুলো এই 22 সালে যে শিক্ষার্থীরা সবচেয়ে ভালো উত্তর দিয়েছিল, বেস্ট উত্তর, তার কিন্তু একটা সংকলন। আমি অবজেক্টিভ বা সত্য মিথ্যা এগুলো বলছি না, এগুলো তো ঠিক ভুল হবেই। তা যাই হোক, তা যেগুলো লেখার, অর্থাৎ 2 নম্বর 3 নম্বর এগুলো যেগুলো একটু লিখতে হয় আর কি, সেই উত্তরগুলো হলো সবচেয়ে ভালো 2022 সালে যে উত্তরগুলো যারা লিখেছে সেগুলো কিন্তু সংকলন। এবং এটা কোনো একটা শিক্ষার্থী নয়, বুঝতেই পারছো, এটা বিভিন্ন জনের, অনেক জনের আছে। কাজে তোমরা যদি এখনই এরকম থেকে প্র্যাকটিস করো, বুঝতে পারবে কিভাবে লিখলে যে তোমরা কিন্তু একটা ভালো নাম্বার পেতে পারো এবং 90-তে 90 পাওয়া যায় কী করে। তা চলো কথা না বাড়িয়ে শুরু করি। তোমরা যেন প্রথমে 15টা এমসিকিউ থাকে ক বিভাগে, দেখতেই পাচ্ছ। প্রথমে একটা একটু বলে দিয়ে একের একটা দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। উত্তর দেখো এ, অর্থাৎ ট্রপোস্ফিয়ার। এরকমভাবে সবগুলো আছে, আমি আর পড়ে বলছি না, কারণ তাহলে দীর্ঘ হয়ে যাবে ভিডিওটা, আমি সেটা কিন্তু চাইছি না। আমরা এই পড়ার বিষয় চ্যানেলে আমরা বিশেষ করে ইতিহাসে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে, অর্থাৎ প্রথম অধ্যায় বা দ্বিতীয় অধ্যায় 1 নম্বর 2 নম্বর, সেই অধ্যায় অনুসারে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দিচ্ছি। কাজেই তোমাদের যদি মনে হয়, এবং 4 নম্বর 8 নম্বর শুধু নোটটা দেওয়া নয়, এবং আমরা কিন্তু সেটা বুঝিয়েও দিই, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এটা বিশ্বাস করি। আমার নিজের অভিজ্ঞতা, দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং প্রায় 17-18 বছর ধরে মাধ্যমিকের খাতা দেখার পরিপ্রেক্ষিতে বা আমরা যখন পড়াশোনা করছি, এটা বুঝতে পেরেছি আজকে এসে, যদি বুঝতে পারো তাহলে কিন্তু কোনো ব্যাপার না। কাজেই কীভাবে লিখতে হয় বা জিনিসটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা সহজেই কিন্তু সেটা ভালোই করবে, এবং এখন থেকে যদি তোমরা সেটা চেষ্টা করো তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। দেখো অথবাতে আছে সত্য বা মিথ্যা। দেখো উষ্ণতার কেলভিন স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সমান, উত্তরটা সত্য আছে। যাই হোক, এগুলো তোমরা দেখে নেবে, আমি আর বেশি বড় করছি না। অথবাটা দেখে নাও, ফিউজ তারের উপাদান কি? টিন এবং সীসা। এবার স্তম্ভটা দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, দেখো নিচে উত্তর দেওয়া আছে। প্রথমে দেখো 2-এর 11-র 1 বি উত্তর, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের সাথে মৃদু তড়িৎ বিশ্লেষণ। তোমরা তোমরা কিন্তু অবশ্যই এই নোটগুলো একটা খাতায় লিখে নাও, কারণ হয়তো তোমাদের এখন লাগবে না, তবে কারণ তোমাদের সব অধ্যায় পড়া হয়নি, কিন্তু তবু এখন থেকে কিন্তু তোমরা রেডি হয়ে থাকো বা কিভাবে পড়লে বা কিভাবে লিখলে উত্তরটা ভালো পাওয়া যায়, নাম্বারটা পুরো নাম্বার পাওয়া যায়। দেখো যে বিশ্ব উষ্ণায়ন কি, বিভাগ গয়েরটা দেখো, দেখো লিখেছে যে কি একদম এক দেড় লাইনে, ট্রপোস্ফিয়ার গ্রিন হাউস গ্যাসের পরিমাণ মাত্রা অতিরিক্ত বাড়ার ফলে বিশ্বব্যাপী বায়ুমণ্ডলে উষ্ণতা অস্বাভাবিকভাবে বাড়ছে। উষ্ণতা বৃদ্ধির এই ঘটনাকেই পরিবেশে বিশ্ব উষ্ণায়ন বলে। দেখো এমন কোনো শব্দ নেই যে খুব কঠিন, এমন কোনো বাক্য লেখা হয়নি। শুধু এটা না, পরবর্তীকালে এগুলো দেখো হয়তো আমি সব পড়ে বলতে পারবো না, কারণ সময়টা একটা বিরাট ফ্যাক্টর, বুঝতে পারছো, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, কারণ 90 নাম্বারের উত্তর বলে কথা। তোমরা দেখে নিও, দেখে বোঝার চেষ্টা করো, কারণ এবং দেখো উত্তরগুলো দেখে নাও যে কত সুন্দরভাবে কত স্পষ্টভাবে কি সুন্দর করেছে। এখানে যারা এক্সামিনার, আমার বন্ধুবান্ধব যারা আছে বা যারা এক্সামিনার, তারা কিন্তু কোথাও নাম্বার কাটতে পারবে না। এইভাবে যেত আমাদের ইতিহাস খাতা লেখার সময় দেখে অনেক শিক্ষার্থী, তোমরা দেখতে পারবে আমার ইতিহাস ভিডিওটাও আছে, বিগত বছরের প্রশ্নোত্তর ইতিহাসও তোমাদের বুঝিয়ে দিয়েছি কীভাবে লিখতে হয়, এবং দেখবে কত সোজা, এবং একটু বুঝতে হবে। তোমরা যদি এখন থেকেই অর্থাৎ প্রথম থেকেই যদি এইভাবে শুরু করো, তাহলে দেখবে আলটিমেটলি পরবর্তীকালে অর্থাৎ যখন তোমরা একটু পুরনো হবে, অর্থাৎ জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময় আসবে, তখন কিন্তু সহজেই তোমাদের পক্ষে ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে, অর্থাৎ এমন কিছু কঠিন হবে না। কাজে অথবাটাও দেখো, সি এর সর্ববহিস্থ কক্ষে 4টি ইলেকট্রন এবং ও এর সর্বনিম্ন কক্ষে 6টি ইলেকট্রন আছে, CO2 O2 Lewis dot ভাষাক্রম অঙ্কগ্রহ। দেখো অঙ্কনটা দেখো কত সোজা এবং কত স্পষ্ট, কোনো জটিলতা নেই। এবার তোমরা দেখে নিয়ে লিখে নিও বা তোমরা একটা জায়গায় করে নিও। আমরা আবার বলছি, আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে শুধু এই জড়বিজ্ঞান নয়, প্রত্যেকটা সাবজেক্ট, 7টা সাবজেক্টেরই আমরা কিন্তু 2017 থেকে 2024 সাল পর্যন্ত প্রশ্নের অধিকাংশ সমাধান করা আছে, এবং তোমরা দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে লিখলে তোমরা কিন্তু খুব ভালো নাম্বার পেতে পারো। কারণ তোমাদের সামনে এটা তুলে ধরেছি এই কারণেই যে আমাদের শিক্ষার্থীরা বলে, স্যার অনেক সময় বলে যে কিভাবে লিখলে নাম্বার পাওয়া যায়। আমরা তো ক্লাসে বলি, কিন্তু একটা চোখের সামনে যদি দেখতে পারো একটা লেখা যে শিক্ষার্থী নাম্বার পেয়েছে, তাহলে সেটা আমার মনে হয় বা আমরা যারা আছি মনে হয়েছে সেটা কিন্তু অধিক গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য হয়। অর্থাৎ এইটা একটা, অর্থাৎ এরকমভাবে লিখলে পাওয়া যায় এবং অনেক রকমভাবে লিখলেই পাওয়া যায়, কিন্তু দেখো কত সহজ সরল ভাষা। অনেকের ধারণা আছে একটু জটিল, একটু বড় লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, তা নয়।
সহজ সরল ভাষায় লিখতে হবে এবং সেটা কিন্তু এখন থেকে প্র্যাকটিস করতে হবে এবং সবচেয়ে বড় যেটা আগে বুঝে পড়বে। তা আমরা বিশেষ করে পড়ার বিষয় চ্যানেলে তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সমাধান করা আছে। 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে ইতিহাসের প্রশ্ন এসছে, 1, 2 এবং একের যে প্রথম অধ্যায়ে যে কোশ্চেন এসছে অবজেক্টিভ, তা আমরা সম্পূর্ণ সমাধান করে দিয়েছি এবং দু নম্বরেও কিন্তু সমাধান করে দিয়েছি এবং সেগুলো বুঝিয়েও দিয়েছি। এবং 4 নম্বরেরও যে 2017 সালে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের সমাধান করে দিয়েছি এবং অনেক কিছু সমাধান করা আছে যেগুলো অধ্যায় ভিত্তিক তোমাদের মাধ্যমিক পরীক্ষা এসেছিল। কাজে তোমাদের যদি মনে হয় তোমাদের দরকার আছে বা উপকার হচ্ছে, দেখে যদি মনে হয় উপকার হচ্ছে বা ভালো লাগছে বা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুমি কোনো রকম সাহায্য পেতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন কিন্তু টিপে রেখো, কারণ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে এই তোমাদের দশম শ্রেণীর জন্য সব বিশেষ ইতিহাসে এবং সমস্ত সমাধান করে দেব এবং সাজেশান দেওয়া হবে। এবং এবারও দেখো আমরা যে সাজেশান দিয়েছি 2 নম্বর, 4 নম্বর বা 8 নম্বর বা আগেরবারও যে হয়েছে সেই সাজেশানটার সাথে মিলিয়ে দেখে নিও কী পরিমাণ কমন এসছে এবং 2 নম্বরও কমন এসছে এবং অবজেক্টিভও এসেছে, আমরা যে অবজেক্টিভ করে দিয়েছি। কাজেই তোমাদের যদি মনে হয় তোমরা উপকার পাচ্ছ, সুবিধা হচ্ছে বা ভালো লাগছে, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের 2026 সালের মাধ্যমিক পরীক্ষা বা 2025 সালেও যারা মাধ্যমিক দিচ্ছে খুব ভালো হবে। একেবারে টেনশন করো না, নিজের উপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখো, নিজের কাজ নিজে করে যাও, ভালো করে পড়ে যাও, ফলাফল অবশ্যই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই বলার।